মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে চমৎকার একটি প্রজেক্ট আপনার মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। মাত্র ৪ শতক জমিতে ২ ইউনিট ৭তলা বাড়ি Plan ডিজাইন আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করছি। প্রত্যেকটা ইউনিটে দুইটা করে ইউনিট করা হয়েছে। প্রত্যেকটা ইউনিটে ৩টা করে বেডরুম, ৩টা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং দিয়ে সাজানো হয়েছে। চমৎকার কম্বিনেশন করে এর ছাদটাকে ডেকোরেট করা হয়েছে। ছাদের ছোট্ট একটা সুইমিং পুলও রাখা হয়েছে। দর্শক মণ্ডলী, আমাদের ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী আমাদের আর্কিটেক্টরা এই ডিজাইনটা তৈরি করেছে। দর্শক মণ্ডলী, চমৎকার কম্বিনেশন করে ডিজাইনটা তৈরি করা হয়েছে। এটা একটা নাইট ভিউ, পর্যাপ্ত গ্লাসের ব্যবহার করা হয়েছে যাতে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস বাড়ির ভিতরে প্রবেশ করতে পারে। দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়ি যদি আমি নির্মাণ করতে চাই তাহলে আমার যদি এত কমপ্লিট এরকম বাড়ি করতে চাই, লিফট সহ পাইলিং সহ আমার প্রতি স্কোয়ার ফিটে ২৭০০ টাকা খরচ হবে। সেই হিসাবে এরকম একটা বাড়ি আমি যদি কমপ্লিট করতে চাই আমার ৩ কোটি টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, সবাই ভালো থাকবেন। আপনাদের সঙ্গে আমি ছিলাম, আমি Engr Totul. আল্লাহ হাফেজ।